মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ বিধানসভার অন্তর্গত প্রত্যেকটি বিদ্যালয় ও মাদ্রাসা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের বিশেষভাবে সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হল রঘুনাথগঞ্জের কালীতলা এলকে উচ্চ বিদ্যালয়ে। বৃহস্পতিবার বিকেলে আনুষ্ঠানিকভাবে কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা করেন রঘুনাথগঞ্জ বিধানসভার বিধায়ক তথা রাজ্য সরকারের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান। এছাড়াও উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলাশাসক রাজর্ষি মিত্র, জঙ্গিপুর মহকুমা শাসক একামজি সিং, জঙ্গিপুর পুলিশ জেলার পুলিশ সুপার অমিত কুমার সাউ, রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক দেবোত্তম সরকার, যুগ্ম আহ্বায়ক আশিস বরণ দাস সহ উক্ত বিধানসভার বিশিষ্টজন মানুষ থেকে শুরু করে একাধিক বিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষিকা। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
রঘুনাথগঞ্জ বিধানসভা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং মাদ্রাসা এই এলাকার স্কুল ভিত্তিক যা টপার হয়েছে, মাধ্যমিকের টপার, উচ্চ মাধ্যমিকের টপার, সেই সমস্ত কৃতি ছাত্রছাত্রীদের আমরা সম্মানিত করলাম। প্রত্যেকের হাতে একটি গাছ, একটি প্রাণ, একটা ভালো ফুলের গাছ টব সহ এবং একটা ডিকশনারি, যাতে তাদের কনভারসেশন অসুবিধা না হয়, পার্কার পেন, মিষ্টি এবং একটা শাল সহ তাদের উৎসাহিত করলাম। আগামী দিনে এরাই আমাদের উজ্জ্বল ভবিষ্যৎ, এরা দেশের আমাদের নক্ষত্র। এদের দেখে নতুন প্রজন্ম শিখবে। শুধু এদেরকে মুষ্টিমেয় কয়েকজনকে ডেকে আমরা সংগৃহীত করলাম, কিন্তু আপনাদের মাধ্যমে যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং মাদ্রাসায় যে সমস্ত ছাত্রছাত্রী উত্তীর্ণ হয়েছে, আমরা সকলকেই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করলাম। তার কারণ ফার্স্ট সবাই হতে পারে না, ফার্স্ট একজন হয়, সেহেতু সকলেই সাকসেসফুল, সকলে আমাদের দেশের উজ্জ্বল নক্ষত্র। এই উজ্জ্বল নক্ষত্রের উজ্জ্বল ভবিষ্যৎ আমরা কামনা করি। যা আনসাকসেসফুল হয়েছে তাদেরও আমরা উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। তার কারণ আমরা জানি failure is a pillar of success. তারা আগামী দিনে তারা অতীতে অনেক রেকর্ড আছে যারা ফেলে রয়েছে, তারা দেশের মুখকে বিভিন্ন উজ্জ্বল করেছে। এক কথায় যারা আমাদের দেশের উজ্জ্বল ভবিষ্যৎ, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং মাদ্রাসা সকল ছাত্রছাত্রীদের আমরা এই মঞ্চ থেকে শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা।
কতজন?
আজকে আমরা পঁয়ত্রিশ জন ছাত্রছাত্রী যারা এখানে সরাসরি উপস্থিত ছিলেন তাদেরকে আমরা সম্মানিত করলাম। এই সংবর্ধনা সভায় উপস্থিত ছিলেন আমাদের জেলার জেলা শাসক রাজর্ষি মিশ্র আইএস অফিসার, আমাদের জঙ্গিপুর পুলিশ জেলার police super police super Amit Shah মহাশয়, আমাদের জঙ্গিপুর এসডিও শেখর সিংজি, আমাদের বিডিও দেবোত্তম সরকার সহ রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লকের সমস্ত বিভিন্ন ডিপার্টমেন্টের লাইন যে সমস্ত ডিপার্টমেন্টগুলো আছে, সমস্ত ডিপার্টমেন্টের আধিকারিকেরা এবং এই এলাকার যতগুলো উচ্চ বিদ্যালয় রয়েছে, বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং শিক্ষক মণ্ডলী সকলে আজকে এখানে উপস্থিত ছিলেন এবং কৃতি সন্তান যাদের ডেকেছিলাম তাদের অভিভাবকরা এখানে এসে উপস্থিত ছিলেন এবং আমাদের ডাকে ওনারা এসছেন। আমরা ওনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করি এবং অনেক সম্মানীয় অতিথি আমাদের আহ্বানে এখানকার এলাকার গুরুজনরা এসেছিলেন। সম্মানীয় ব্যক্তিরা আজকে আমাদের আহ্বানে এলাকার যারা উজ্জ্বল নক্ষত্র, এলাকার কৃতি সন্তান, এই অনুষ্ঠানে তারাও এসে এই সভার গরিমাকে তারা গৌরবান্বিত করছে। তাদেরকে আমরা আন্তরিক শুভেচ্ছা জানাই। আমাদের সরকারি এই যে দেখবেন ডিসপ্লে টাঙানো আছে এবং প্রাইমারি স্কুল থেকে আমাদের Aksharshree, Shikshashree, Medhashree, Kanyashree, Sabuj Sathi, student credit card সহ মোবাইল, অর্থাৎ অর্থনৈতিকভাবে সরকার তাদের পাশে মানবিক মুখ নিয়ে দাঁড়িয়েছে। দু হাজার এগারো সালে মামাটি মানুষের সরকার একবারে জিরো ক্লাস থেকে ওয়ান থেকে উচ্চশিক্ষার ক্ষেত্রে সরকারি প্রকল্প রয়েছে আর্থিকভাবে ওয়ান থেকে হায়ার এডুকেশন পর্যন্ত আর্থিকভাবে তাদের মানসিক মুখ নিয়ে দাঁড়িয়েছে। এর বাইরেও যদি সরকারি অনুদানে যদি কোনো ছাত্র ছাত্রী পঠন পাঠনে কোথাও অসুবিধা হয়, আমাদের সঙ্গে যোগাযোগ করলে, আমি প্রথমেই বলেছি যে আমি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী না হলেও এই উজ্জ্বল নক্ষত্রগুলোকে আমি হারিয়ে দিতে দেবো না। এদের জন্য প্রয়োজন হলে আমি বিভিন্ন লোকের কাছে হাত পেতে তাদের পাশে আর্থিক সহায়তার মুখ নিয়ে দাঁড়াবো। এরকম কিছু ছাত্র যদি কেউ থাকে আমার সঙ্গে যোগাযোগ করলে তাদের এই অর্থনৈতিক প্রোটেকশনটা আমাদের পক্ষ থেকে নিশ্চিত করবো। অর্থনৈতিক কারণে কারোর পড়াশোনা নষ্ট হবে এটা আমাদের কাছে কাম্য নয়।